নমস্কার, কেমন আছেন সবাই? ইচ্ছের গল্পকথার নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আজ শনিবার, আজকে সকাল সকাল ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন আমরা চলে এসেছি সান ফ্রান্সিসকোর অন্যতম একটি বিখ্যাত এবং ভয়ঙ্কর জায়গা দেখতে, alcatraz জেল। এটি একসময় বিশ্বের অন্যতম কঠিন এবং নিরাপত্তাযুক্ত কারাগার ছিল। আজ আমরা এটি ঘুরে দেখব এবং এর সম্পূর্ণ ইতিহাস জানব। অবশ্যই আপনারাও আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ইচ্ছের গল্পকথা। alcatraz আসতে গেলে আমাদের অবশ্যই ফেরি ধরতে হবে, কারণ এটি সান ফ্রান্সিসকোর বের একদম মাঝে অবস্থিত একটি দ্বীপ। দ্বীপটি এতই আলাদা যে একে the rock নামেও ডাকা হয়। আমাদের ফেরিটি যাত্রা শুরু করেছিল pier থার্টি থ্রি থেকে। অবশ্য আমরা আগে থেকেই আমাদের টিকিটটা বুক করে রেখেছিলাম। টিকিটের মূল্য ছিল পঁয়তাল্লিশ ডলার প্রতিজন, মানে ওই ভারতীয় মুদ্রায় প্রায় চার থেকে সাড়ে চার হাজার টাকার কাছাকাছি। তবে বিশেষ বিশেষ দিনে কিন্তু এই ফেরি চলাচল বন্ধ থাকে, যেরকম thanks giving day বা ওই ক্রিসমাস ডেতে। মোটামুটি ওই সকাল আটটা সাড়ে আটটা থেকে তিরিশ চল্লিশ মিনিট ছাড়া ছাড়াই ফেরি ছাড়তে থাকি। তবে ওখান থেকে ফিরে আসার জন্য নির্দিষ্ট কোনো ফেরির টিকিট লাগে না। আপনার ঘোরা হয়ে গেলে যে কোনো ফেরি ধরেই আপনি আবার সান ফ্রান্সিসকোর পিয়ার থার্টি থ্রিতে ফিরে আসতে পারেন। ফেরিটা যতই আলকাট্রাজের দিকে অগ্রসর হচ্ছে, ততই জায়গাটা যেন আরও বেশি রহস্যময় হয়ে উঠছে। মনে ভিড় করে আসছে হাজারো প্রশ্ন। আর এই পুরো যাত্রাপথটা ছিল প্রচণ্ড মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া। একদিকে গোল্ডেন গেট ব্রিজ, আর একদিকে প্রশান্ত মহাসাগরের নীল জল, সব মিলিয়ে একটা অসাধারণ যাত্রাপথ। একটু ভালো করে দেখলেই দেখতে পাবেন এখানে লেখা রয়েছে ইন্ডিয়ান ল্যান্ড। চলুন এই ইতিহাসটা আগে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। উনিশশো উনসত্তর সাল নেটিভ আমেরিকানদের ইন্ডিয়ান্স অফ অল ট্রাইবস দল alcatraz দখল করেছিল। তাদের তখন দাবি ছিল একটাই, অব্যবহৃত ফেডারেল জমি তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এখানে তারা একটি সাংস্কৃতিক কেন্দ্র এবং স্কুল তৈরি করতে চেয়েছিল। প্রায় উনিশ মাস ধরে চলেছিল এই আন্দোলন, কিন্তু অবশেষে কিছুই হয়নি। alcatraz শুধুমাত্র একটি প্রাক্তন জেল নয়, এটি একটি নেটিভ আমেরিকানদের সংগ্রামের প্রতীকও।
জেলের ভেতরের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথেই সামনেই দেখতে পেলাম তৎকালীন সময়ে ব্যবহৃত হওয়া একটি গাড়ি, আর এটি হচ্ছে কামান। মানে আগেকার দিনে এই জায়গাটি দুর্গ হিসেবেও ব্যবহৃত হতো। যেহেতু জেলটা পাহাড়ের একদম উপরের দিকে, তাই অনেকেই অতটা উঁচুতে হেঁটে হেঁটে উঠতে পারছেন না, তারা এরকম একটি করে গাড়ি ভাড়ার ব্যবস্থা করে নিচ্ছেন। এখন আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হলো মর্গ। এখানে কোনো মানুষ মারা গেলে বা কাউকে ফাঁসি দেওয়া হলে তারপর এখানে পোস্টমর্টম করা হতো। তবে এর ভেতরে ঢোকার কোনো রকম কোনো ব্যবস্থা ছিল না, আমরা ওই তারের বাইরে থেকেই এটিকে দেখছিলাম। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেন প্রিজনের দিকে। আসল জেলখানার কক্ষগুলো কেমন ছিল এবং সেখানকার ইতিহাস কী ছিল সেই সম্পর্কে জানবো এবং দেখব। অবশ্যই এটি একটি অডিও ট্যুর ছিল, আমাদের প্রত্যেককে একটি করে হেডফোন দিয়ে দেওয়া হচ্ছিল এবং সেই হেডফোনে আমরা নিজস্ব ভাষা চয়েস করে সেখানকার ইতিহাস সম্পর্কে শুনছিলাম এবং দেখছিলাম যে কি হয়। এখন আমরা যে লাইনটায় দাঁড়িয়েছি এটা হলো পুরো ওই হেডফোন নেওয়ার লাইন। আর এইদিকে যে দেখছেন জুতো, জামা, বিভিন্ন রকম প্রসাধনী দ্রব্য রাখা আছে, এগুলো হলো ওই জেলখানার কয়েদিরা এই সমস্ত জামা কাপড় এবং জুতো ও প্রসাধনী দ্রব্য ব্যবহার করত। এটি ছিল তাদের সেই বিশাল স্নানাগার, এখানেই তারা স্নান করত। এবার আমরা লাইনে আস্তে আস্তে এগিয়ে চলে এসেছি আর আমরা নিজেদের এবার হেডফোনগুলো কালেক্ট করে নিচ্ছি। এই যে হেডফোন আর সাথে ওই একটি করে মেশিন দিয়ে দিচ্ছে, আর উনি আমাদের সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিলেন কিভাবে পজ করতে হবে, কিভাবে স্টার্ট করতে হবে এবং কিভাবে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। এবার এই জেলের ইতিহাস শুনতে শুনতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মেন অ্যাট্রাকশনের দিকে। এখন আমরা আছি জেলের ভিতরে। এই যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই কক্ষগুলোর আকার হচ্ছে প্রায় পাঁচ ফুট বাই নয় ফুট, যেখানে একটি বিছানা, একটি ছোট টেবিল আর একটি টয়লেট ছিল। এই ঘরগুলো থেকে কেউ পালানোর কথা ভাবতেও পারতো না, এতটাই কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল।
এই সব কিছুর সাথে তাদেরকে দেয়া হতো একটি বালিশ এবং একটি কম্বল। এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে কয়েদিরা মূলত খেলাধুলা করতেন এবং নিজেদের শরীরচর্চা করতে পারতেন। এখান থেকে তারা san francisco পুরো শহরটা দেখতে পেতেন। এছাড়াও এখানকার বন্দীদের দেওয়া হতো তিন বেলা করে খাবার এবং তাদের পঠন পাঠনের জন্য একটি লাইব্রেরিও ছিল। এখন যে জেলের কক্ষগুলো দেখছেন এটি আগের জেলের কক্ষ থেকে একটু আলাদা। এটা হলো আইসোলেশন সেন্টার। এখানে কোনো কয়েদির যদি কোনো রকম ছোঁয়াচে রোগ হতো তাকে এই কক্ষে এনে রাখা হতো। প্রায় আঠেরো থেকে উনিশ দিন পর্যন্ত আইসোলেটেড করে রাখা হতো এবং দেয়া হতো তখনকার দিনের উন্নত মানের চিকিৎসা। এই জেলখানায় the whole নামে একটি সেকশন ছিল, যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারত না। ভয়ঙ্কর অপরাধীদের রাখা হতো সেইখানে। আলকাট্রাজে সব থেকে আলোচিত যে ঘটনাটা সেটি হলো উনিশশো বাষট্টি সালে পালানোর চেষ্টা। তিনজন বন্দী ফ্র্যাঙ্ক মরিস এবং অ্যাংলিন ভায়েরা সাবধানে ভেন্টিলেশন সিস্টেম ব্যবহার করে পালায়। তারা দিনের পর দিন ধরে একটি কাগজের মাথা বানিয়েছিল এবং সেটিকে বিছানার উপরে এমনভাবে রেখেছিল যেন মনে হয়েছিল তারা শুয়ে আছে। এইভাবেই তারা জেলারদের ধোকা দিয়ে পালায়। কিন্তু তারা কি সত্যি পালাতে পেরেছিল? এই ব্যাপারটা এখনো পর্যন্ত অজানাই থেকে গিয়েছে। ভাবুন তো, এমন কড়া নিরাপত্তার মাঝে এরকম একটা দুঃসাহসিক কাজ করে পালানোর মতো চিন্তা ভাবনা মাথায় আনার জন্য কতটা সাহস লাগে। চলুন এখন আমরা এখান থেকে দুটো ম্যাগনেট নিয়ে এবার ঘরে ফিরে যাব। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। পুরো ব্লগটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। এইখানকার সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকলে তা আমাদেরকে কমেন্ট বক্সে করতে পারেন, আমরা সাধ্যমতো তা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আরও উৎসাহিত করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।